আজ আমরা কথা বলবো ভিউ কিউবটি নিয়ে। আমরা একদম ওয়ার্ক স্পেসের একদম ডান দিকে যেই বক্সের মতো সাইনটি দেখতে পাচ্ছি, এটিকে বলা হচ্ছে বক্সের মতো লোগো, এটিকে বলা হয় হচ্ছে ভিউ কিউব। এখান থেকে আমরা আমাদের যে অবজেক্টটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভিউ থেকে দেখতে পারি। আমরা যদি টপ ভিউ দেখতে চাই, এভাবে টপ ভিউ দেখতে পারি। এছাড়া আমরা টপ ভিউ ছাড়াও এখান থেকে আমরা যদি টপ আর লেফটের মাঝখানে আমাদের টপ ভিউ, এখান থেকে আমরা লেফট ভিউ দেখছি, টপ আর লেফটের মাঝখানে অ্যাঙ্গেল থেকে একটা ভিউ দেখতে চাইলে এখান থেকে আমরা টপ এবং লেফটের মাঝখানের অ্যাঙ্গেল থেকে আমরা ভিউ দেখতে পারি। আমরা এছাড়াও টপ এবং আমাদের ব্যাক ভিউয়ের মাঝখানে কোনো অংশ আমরা দেখতে পারি। ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আমরা এই ভিউ কিউবটা ইউজ করে এখান থেকে দেখতে পাচ্ছি। যেটা আসলে আমরা এখান থেকে আমাদের যে ভিউ কন্ট্রোল অপশনটি আছে এখান থেকে এতগুলো অপশন অ্যাভেলেবেল থাকে না। এখানে টপ, বটম, লেফট, রাইট এবং ফ্রন্ট ব্যাক ভিউ আছে, বাট দুইটি ভিউয়ের মাঝখানের অ্যাঙ্গেল থেকে যদি কোনো ভিউ আমরা দেখতে চাই সেগুলো আমরা এই ভিউ কিউব থেকে দেখতে পারি। তো এখানে একটি প্রবলেম হচ্ছে যে আমরা যদি এই ভিউ কিউব দিয়ে এই অবজেক্টটি নেভিগেট করার সময় যদি আমরা এটার যে এই অবজেক্টের যে কমফোর্টেবল ভিউ, যেই ভিউ থেকে দেখলে আমরা জাস্ট মোটামুটি সব কিছু দেখতে পারি, সেই ভিউতে নিয়ে আসতে চাই, তখন আমরা সব সাপোজ এই হোম যে ভিউটি আছে এটি ক্লিক করে আমরা হোম ভিউতে চলে আসি। বাট আমার কাছে যদি মনে হয় যে এই ভিউটা আমার জন্য কমফোর্টেবল না, আমি হোম ভিউতে যদি অন্য কোনো ভিউ সেভ করতে চাই, তাহলে আমাকে যে কাজটি করতে হবে, শুরুতে আমি এখান থেকে অরবিট টুলটি সিলেক্ট করে নিয়ে, অথবা আমি স্কেপ দিয়ে যদি অরবিট টুলটি ইউজ করতে চাই, আমি শিফট চেপে আমার মাউসের যেই স্ক্রল বাটন আছে সেটি চেপে ধরে আমি যদি আমার মাউসটাকে মুভ করাই, তাহলে আমি ডিফারেন্ট ভিউ এখান থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই অবজেক্টটি দেখতে পারবো। তো আমি সাপোজ এই অ্যাঙ্গেলে রেখে যদি আমি এটাকে হোম ভিউ হিসেবে সেট করতে চাই, তাহলে জাস্ট এখান থেকে যে আমাদের হোম আইকন আছে এখানে রাইট বাটন প্রেস করব। রাইট বাটন প্রেস করে এখানে দেখতে পাচ্ছি set current view as home, অর্থাৎ এখন এটাকে সেট কারেন্ট করে দিলে আমাদের এই ভিউটা আমাদের হোম ভিউতে সেট হয়ে গেছে। এখন আমি যদি এটাকে মুভ করাতে থাকি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মুভ করার সময় আমি যদি যখন হোম এই আইকনে প্রেস করছি, তখন আমাদের কিন্তু যেই ভিউটা আমরা সেভ করেছিলাম হোম আইকনে সেই ভিউটাই চলে আসছে। আমি যদি এখান থেকেও এই ভিউ কন্ট্রোল থেকে এগুলো চেঞ্জ করি, চেঞ্জ করতে থাকি আমি ব্যাকে, এভাবে জাস্ট আমি এখানে হোম আইকনে প্রেস করলে আমাদের সেই ভিউটাই চলে আসছে। আবার যদি আমি এটা সেভ করার পর মনে হচ্ছে না এই ভিউটা আমার জন্য কমফোর্টেবল না, যেখানে আমি সব কিছু দেখতে পারবো না, সাপোজ আমি যদি এখান থেকে South and west isometric view, এই এই ভিউ অপশন থেকে যে আমি যদি স্পষ্ট দেখতে পাই, সাপোজ এখানে আমার একটি হোল আছে, আবার এখানে একটি পুশপুল ইউজ করে একটি বাড়তি একটি অংশ স্টিক দেখতে পাচ্ছি, এগুলো যদি আমরা এই ভিউতে রাখতে চাই, এই ভিউটা যদি আমার জন্য কমফোর্টেবল হয় বা আমি যদি অরবিট ইউজ করে জাস্ট আরেকটু এটাকে মুভ করিয়ে নিই, ওকে, এই ভিউটা যদি আমার জন্য কমফোর্টেবল হয় তাহলে আমি জাস্ট এই আরেকবার এখান থেকে আমাদের সেই হোম আইকন থেকে এখানে set current view as home এটা সিলেক্ট করে দিচ্ছি। নেক্সট আমি যখন আবার এটাকে চেঞ্জ করতে থাকবো, জাস্ট হোমে প্রেস করলে আমাদের সেই ভিউটাই চলে আসবে। ধন্যবাদ সবাইকে।